মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না। আমরা বলছি খাবো খাবো খাবো। তার কারণ এক একটা রাজ্যের এক একটা বিশেষত্ব আছে। আমি গুজরাটের ধোকলাও তো খাই, কই তখন তো না বলি না। তাহলে আপনার বাংলার মাছ নিয়ে আপত্তি কেন আছে? বলছে প্রেগনেন্ট মায়েরাও ডিম খাবে না, তোকে তোমার মাথার ডিম খাবে? সরি, হাট্টিমা টিম ডিম খাবে। ওই কথাটা উইথড্র করলাম, বললাম সরি, হাট্টিমা টিম ডিম খাবে। আর মাছ খাবে না, মাংস খাবে না, কি শুধু বার্লি খাবে না ব্যাঙের ছাতা খাবে? ব্যাঙের ছাতার আবার অনেক দাম, ওটা আবার ভেজ, ওটা নন ভেজ নয়, যার যা ইচ্ছে খাবে। সবাই বলে মাতে ভাতে বাঙালি, এ তো আছেই চিরকাল। তা সত্ত্বেও নন ভেজে তৈরি করতে হয় অনেকগুলো পদ। একটা মাছের ঝোল ভাত করলেও রান্না হয়ে গেল, একটা মাংস ভাত করলেও রান্না হয়ে গেল, একটা ডিমের ঝোল ভাত করলেও রান্না হয়ে গেল। আর ভেজ করতে গেলে ডাল করো, তরকারি করো, মোচার তরকারি করো, ইঁচড়ের তরকারি করো, ধোকার ডালনা করো, শাক ভাজো, বেগুন ভাজো, পটল ভাজো, বড়া ভাজো, বড়ার টক করো, কত কি। এর একটা ঐতিহাসিক দিকও আছে। আমি অনেককে জানি বাড়িতে ভেজ, কিন্তু বাচ্চারা বাইরে নন ভেজ খায়, খেতেই পারে, এটা তাদের নিজস্ব অধিকার। তাহলে আপনারা বলুন, এবার আমি আপনাদের কাছে চারটে কোশ্চেন রাখবো। আমরা 21, একটা কথা তো ঠিক, ইলেকশনে দাঁড়ালে কথা রাখতে হয়। আমি যদি লোককে একটা প্রতিশ্রুতি দিই, আমি যদি সেটা না রাখি, তাহলে কি আপনারা কেউ আমাকে ছেড়ে কথা বলবেন? বলবেন না তো। আগের বারের 21-এর ইলেকশনে কি হলো, কেউ অসুস্থ হয়েছে? ওনাকে আমার গাড়িতে দরকার হলে নিয়ে যাও হসপিটালে। হসপিটালে অসুস্থ বাবু, মাথা ঘুরে গেছে, জল আছে, জল। ওতে নাও হতে পারে।
জলটা দিয়ে দিন, দিয়ে কোনো একটা অ্যাম্বুলেন্স থেকে দিয়ে ওনাকে এক্ষুনি ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিন, ভালো করে করে দিন। হ্যাঁ, আসলে প্রচণ্ড গরম তো, অনেকের মাথা ঘুরে যায় এই গরমে। আমি প্রশাসনকে বলবো ইমিডিয়েট ওনার ট্রিটমেন্ট যেন ভালো করে করা হয়, দেখে নেবেন। এখানে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ আছে এবং বিষ্ণুপুরেও নিশ্চয়ই তোমাদের হসপিটাল আছে, সুপার স্পেশালিটি না?